আজকাল আমাদের দেশে অনেকে আমাদের ডায়াবেটিস আছে না, হার্টের সমস্যা আছে না। বিয়া বাড়িতে গেছি আমাদের এলাকায়, আমাদের এলাকায় এক বিয়া বাড়িতে গেছি, বেজার হইতেছেন না বড়? বিয়া বাড়িতে গেছি, যাওয়ার পরে খানা টানা দিছে, খাওয়া টাওয়া দিছে বড়টা। আমি যে টেবিলটার মাঝে বইছি, এই টেবিলের মাঝে চার পাঁচজন লোক কইতাছে, কয় কি ভাত কম খাইবি গোস বেশি খাইবি। ভাত কি খাইবি? ভাত কম গোস বেশি। তা আমি তো আসলে সচরাচর ওইভাবে দাওয়াতে যাই না, আবার কিছু কিছু দাওয়াতে না যেও পারি না। তা আমি দেখতেছি তারা মানে কানাকানি করতেছে, ভাত কম গোস বেশি। এর ভিতরে দেখলাম রোস্ট একবার করে দিয়েছে, আবার রোস্ট দেন, রোস্ট খাইছে দুবার তিনবার খাইছে। অন্ত মনে করেন ছেলের বাড়ির লোক তো কিছু কইতেও পারে না। এরপরে মনে করেন গরুর গোস আনে দিয়ে হারা মনে করেন সাবার করে ভাত কম খায়। আমি আবার জিনিসটা দেখলাম, তা আমি ফর্মালিটি জাস্ট কটা খাইয়া আমি উঠে গেছি। আইসা দোকানে বসে বসে চিন্তা করতেছি যে হ্যাঁ গো ডায়াবেটিস হইব না, হ্যাঁ গো হার্টের সমস্যা হইব কাগো। কেমনে? কি শুনেন, আপনি বাঁচবেন কয় বছর? ষাট বছর। কয় বছর? ধরেন একটা ষাট বছর একটা অনুমান দিলাম। ষাট বছরে আপনার জন্য আল্লাহ তাআলা গরুর গোশত রিজার্ভ করছে মনন করেন দশ মণ। কয় মণ? দশ মণ। মিষ্টি মনে করেন বাজেট করছে মনে করেন দুই মণ। ধরেন একটা বাজেট করছে। বাঁচবেন কয় বছর? ষাট বছর। এই ষাট বছরের মধ্যে আপনি গরুর গোশত খাইবেন কয় মণ? দশ মণ। মিষ্টি খাইবেন কয় মণ? দুই মণ। এখন আপনি কি করছেন, ওই যে আমার ব্যাংকের মাঝে টাকা আছে দশ লাখ, আমি যদি ইচ্ছা করি দিয়ে একদিন উড়ে আনতে পারুম কি পারুম না? যদি চিন্তা করি মাসে মাসে আন পারুম কি পারুম না? যখন মন চায় তখন আনতে পারুম, আবার না মন চাইলে না আনতে পারুম। এটা হলো আমার খুশি। এখন খাইলে করলে করতে পারি, না করলেও করতে পারি, এটা আমার ইচ্ছা। তাহলে আল্লাহ তো আমার জন্য ফান্ডে দিয়ে দিচ্ছে দশ মন আর দুই মন, কথার কথা। এখন আপনি কি করলেন, বিয়া বাড়িতে যায় খাইলেন কুস পেট বইরা, বল বইরা, বাড়ি বইরা, খাইতে খাইতে একবার বুক পর্যন্ত গলা পর্যন্ত খাইছেন। যদি শুনছি যে বিয়া তিন দিন আগের থেকে খাওন বন্ধ, ওই বাড়িতে যে খাওন কইতে, এরকম গ্রুপ আছে না? এই যে খাইলেন গোস বাড়ি বইরা বল বইরা, আপনার তা আপনার তা আপনি খাইছেন, এটাকে আরেকজনেরটা খাইছেন। একটা সময় যায় ডাক্তার কাছে কি গরুর গোস কিন্তু যদিও খাইতে মন চায়, এক টুকরার থেকে দুই টুকরা বেশি খাইবেন না, আপনার হার্টের কন্ডিশন ভালো না, এক টুকরার থেকে দুই টুকরা বেশি খাইবেন না, খবরদার। আর মিষ্টি এটা আপনার জন্য বিষ, এটা আপনার জন্য কি বিষ। এখন কি করে জানেন, গরুর গোস দেখলে খালি খাইবার মন চায়।
মনে চাই কি চায় না? মিষ্টি দেখলে মনে চাই কি চায় না? মনে চাইলে কাম হইব কি? মন কুদে, সেটা তো কুদে না। মন কুদলে কাম হইব না, সেটা কুদতে হইব। আপনার এখন মনে চাইলে কি হইব? আপনি তো আগে আপনি রিজার্ভ ফান্ড শেষ করে ফেলছেন, আপনার অ্যাকাউন্ট আপনি খেলা করছেন, দোষ কি আল্লাহর? এই জন্য কি কইছে ময় মুরব্বীরা, কইছে নিজের থাকলে খাও, পরের থাকলে চাও। নিজের থাকলে কি খাও, আর পরের থাকলে চাও। এই জন্য সমস্ত কিছুর হিসাবপত্র আছে না নাই? আপনার এই সমস্ত মাপকাঠি মেজারমেন্ট যা কিছু আছে, আমার পরম দর্দি মুর্শিদ কাবলা আমাদেরকে part to part A to Z আমাদেরকে প্রতিনিয়ত প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত সেকেন্ডে সেকেন্ডে আমাকে আপনাকে সেই সলিউশন দিচ্ছে কি দিচ্ছে না? মুর্শিদ কাবলা বলছে যে কম খাইবা বেশি দিন বাঁচবা, বেশি খাইবা তাড়াতাড়ি মরবা। বলে কি বলে না? আমার আপনার মুর্শিদ কাবলা আমাদের স্বাস্থ্যের জন্য যে টিপস গুলা দেয়, এই টিপস গুলা যদি বড় বড় এমবিবিএস ডাক্তারের কাছে যাইতেন যে এই টিপস গুলা দিলে দুই হাজার তিন হাজার টাকা এরকম ডাক্তার আছে তার ভিজিট, যাইলে কি কইব? এই কথাই কইব, কথা ঠিক কিনা?